আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আম্মুদের বাসা থেকে এখন চলে আসতেছি। মেয়ের স্কুল ছিল সকালে, মেয়ের স্কুলও পড়িয়ে নিয়ে এখন ছেলে মেয়েকে নিয়ে বাসায় যাচ্ছি। আম্মুদের বাসার ওইখান থেকে একটু হেঁটে এসে একটা গাড়ি পেয়েছি, ওই গাড়িতে উঠেই এখন বাসার দিকে রওনা দিয়েছি। বাসায় আমরা পৌঁছে গিয়েছি, এখন রুমে ঢুকে যাচ্ছি। বাসায় এসে ফ্রেশ হয়ে ছেলে মেয়েকে গোসল করিয়ে দুপুরে এখন খাবার খাওয়াই দিচ্ছি। আগে যে পাবদা মাছের তরকারিটা ছিল ফ্রিজে, ওটাই গরম করে খাওয়াই দিলাম ছেলে মেয়েকে। ছেলেকে আবার দুপুর পরে ঘুম আসিয়ে দিচ্ছি, সে তো ঘুমাবে না, দুষ্টামি করবে, তারপরে জোর করিয়ে ঘুম আসিয়ে দিচ্ছি, যেহেতু আমার রান্না বসিয়ে দিতে হবে ছেলেকে ঘুম আসানোর পরে, সেই জন্য এখন আমি ছেলেকে ঘুম আসিয়ে দিচ্ছি। ছেলেকে ঘুম আসিয়ে দিয়ে এসে এখন রান্না বসিয়ে দিব, সেই জন্য আমি সব কিছু নিয়ে এসেছি, কুটে বেছে নেব। শুটকি নিয়েছি, আজকে শুটকি ভুনা করব, পেঁয়াজ কাঁচামরিচ রসুন দিয়ে বেশি করে, আর হচ্ছে করলার আলু ভাজি করে নিব, সেই জন্য নিয়ে এসেছি। এখন কুটে বেছে নেব। কুটে বেছে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শুটকিগুলো আমি কেটে নিয়েছি, করলার আলুগুলো কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কাঁচামরিচ রসুনও বেশি করে কেটে নিয়েছি, শুটকি ভুনা করব সেই জন্য। এগুলো এখন ভালো করে ধুয়ে নিব। শুটকিটা ভুনা করে নেওয়ার জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ রসুনটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচ রসুনটা ভেজে নিব। এই শুটকি ভুনাটা আজ আমি প্রথম ট্রাই করতেছি। এই শুটকি ভুনাটা আগে আমি একজনের কাছ থেকে খেয়েছি, সেটা খাওয়ার পরেই বুঝতে পেরেছি এইভাবে শুটকি ভুনা করছিল সে। এখন পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়ার পরে আমি বাটা মশলা দিয়েছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে দেওয়ার পরে সামান্য পানি দিয়ে দিলাম, যেন পেঁয়াজ কাঁচামরিচ রসুনটাও যেন পুড়ে না যায়। তারপরে এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিব, একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব, তারপরে শুটকিগুলো দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন শুটকি ভুনা করে নেওয়ার জন্য মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিব। শুটকি মাছগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে তারপরে শিলপাটার সাহায্যে আমি সেই শুটকি মাছগুলো থেতে নিয়েছি। আপনারাও যে কোনো শুটকি মাছ এভাবে ভুনা করে নিতে পারেন। এভাবে ভুনা করে একবার হলেও খেয়ে দেখবেন অনেক টেস্ট লাগে। সামান্য আমি পানি দিয়ে দিলাম, এই পানিতেই আমি শুটকি মাছটা সুন্দর করে ভুনা করে নিব। শুটকি মাছ ভুনা করে নেওয়া আমার হয়ে গেছে, নামিয়ে নিব। আপনাদের মুখের টেস্ট যদি না থাকে আপনারা এভাবে শুটকি ভুনা করে একবার হলেও খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে এই শুটকি ভুনাটা। শুটকি ভুনাটা আমি বাটিতে বেড়ে নিয়েছি, কি সুন্দর কালার এসেছে দেখতেই পাচ্ছেন। শুটকি ভুনাটা নামিয়ে নেওয়ার পরে এখন আমি করলা আলু ভাজি করে নিব। সেই জন্য পেঁয়াজ কাঁচামরিচটা সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা করলার আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি সামান্য হলুদের গুঁড়া আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে করলাটা সুন্দর করে ভাজি করে নিব আমি। অনেকেই করলা ভাজিটা খেতে পারে না বলে তিতা লাগে, কিন্তু আমার মতো করে একবার হলেও করলা ভাজিটা আপনারা করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে, তিতা একটুও লাগবে না। করলা ভাজি করার জন্য আপনারা প্রথমে করলাটা লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবেন, তারপরে করলাটা ধুয়ে নেওয়ার পরে ভাজি করে নেবেন, খেতেও ভালো লাগবে, একটুও তিতা লাগবে না। করলা ভাজিটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি নামিয়ে নিব। আজকেও আমি ভাত দিয়ে ইফতার করব। আমার মতো কে কে আছেন ভাত দিয়ে ইফতার করতে পছন্দ করেন? আমি ইফতারের জন্য ভাত আর হচ্ছে করলা ভাজির সাথে হচ্ছে শুটকি ভুনা নিয়েছি। এটা দিয়ে এখন এগুলো দিয়েই এখন আমি ইফতার করে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।